বলাইশিমুল আমলিতলায় জামিআ ফাতিমা বিনতে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান ও দাতা সদস্য সম্মেলন অনুষ্ঠিত। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বলাইশিমুল আমলিতলা বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত ইউনিয়নের সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা জামিআ ফাতিমা বিনতে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান ও বার্ষিক দাতা সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 12 জানুয়ারি সোমবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার মাসকা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা শাখা 3-এর প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান। মাদ্রাসা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শাহজাহানুর রহমান এর সভাপতিত্বে এবং প্রতিষ্ঠানের পরিচালক মুফতি শাফিউল আলম কামাল এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয়ানী পীর সাহেব আবু সাদেক, জামিয়া হেলাল উদ্দিন আল আরাবিয়ার তত্ত্বাবধায়ক মোহাম্মদ আসাব উদ্দিন, মাদ্রাসার সহসভাপতি মাহতাব উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুখলেসুর রহমান বাদশাহ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে হাফেজা শিক্ষার্থীদের পুরস্কার, কোরআনুল কারিমের সবক, সারা বছর শতভাগ উপস্থিত শিক্ষার্থীদের পুরস্কৃত করা, ছাত্রী ভর্তিতে সহযোগিতাকারীদের সম্মাননা প্রদান এবং মেধাস্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বর্তমানে এ প্রতিষ্ঠানে 460 জন শিক্ষার্থী, 20 জন শিক্ষক ও স্টাফ এবং 19টি শ্রেণীতে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ভিন্ন ধারায় পরিচালিত এই কওমি মহিলা মাদ্রাসার ব্যতিক্রমধর্মী ও সুশৃঙ্খল আয়োজন দেখে অতিথি ও অভিভাবকরা সন্তোষ প্রকাশ করেন এবং প্রতিষ্ঠানটির ভূয়সী প্রশংসা করেন।
আমার ভাতিজি। আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। মাদ্রাসার থেকে পুরস্কার পাইতেছি, কয়েকবারই পাইছি, আমাদের ভালোই লাগতেছে।
আমাদের এলাকার মেয়ে ছেলে বিভিন্ন গ্রাম থেকে আসে এবং সুনামের সহিত লেখাপড়া করতেছে এবং লেখাপড়ার মানও ভালো। আজকের অনুষ্ঠান অত্যন্ত ভালো। এখানে যারা বিভিন্ন পরীক্ষায় পাশ করছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এবং কোনোদিন অ্যাবসেন্ট হয় নাই তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এবং এনে অভিভাবকবৃন্দ, এলাকাবাসী সবাই এখানে উপস্থিত ছিলাম।
অনুষ্ঠানটি খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমি খুশি, খুব ভালো হয়েছে। মিলা এলাকাবাসী এই সহযোগিতা, উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে।
খুব আল্লাহ পাকের অশেষ মেহেরবানি দয়া যে 2019 থেকে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এবং আমরা চাচ্ছি প্রতি বছরই এরকম একটা ছাত্রদের এবং গার্জিয়ানদের এই কাজের উপরে উৎসাহ বাড়ানোর জন্য হয়তো পরবর্তী সময় আমরা এর চেয়ে আরও বেশি ভালো একটা অনুষ্ঠান করার জন্য আমরা চেষ্টা করব।
আর এলাকার প্রত্যেকটা মানুষ এই প্রতিষ্ঠানের প্রতি শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক দিয়েই তারা আমাদেরকে সর্বকরণে সাহায্য সহযোগিতা আমরা পাচ্ছি এবং আশা করছি আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আরও যাতে এই প্রতিষ্ঠানটা ভালোভাবে চলে, হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে চাচ্ছি এবং এলাকাবাসীর কাছে আমরা এই দোয়া চাচ্ছি। তো আশা করি এই প্রতিষ্ঠান দিন দিন আরও উন্নতিই হবে, এর অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এলাকার মানুষ তার প্রতি অনেক ভালোবাসা এবং প্রীতি তারা দেখাচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। কওমি মাদ্রাসার জন্য এ জাতীয় অনুষ্ঠান অবশ্যই অপরিহার্য। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য এটা খুবই প্রয়োজন এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যারা আছে, তারাও এ সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে তারা তালিমের দিক দিয়ে আরও উদ্বুদ্ধ হবে এবং ছাত্রছাত্রীরাও তারা আগ্রহ হবে। এই কারণে এই জাতীয় অনুষ্ঠান প্রত্যেক মাদ্রাসায় হওয়ার, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হওয়ার দরকার। আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুবই আনন্দিত এবং দোয়া করি আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে দিন দিন তরক্কি দান করুক। আমিন।
প্রতিষ্ঠানের পরিচালক মুফতি শাফিউল আলম কামাল বলেন, দ্বীনি ও নৈতিক শিক্ষার পাশাপাশি আদর্শ মানবী গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। সমাজের সর্বস্তরের মানুষের সহযোগিতা ও দোয়া অব্যাহত থাকলে এই প্রতিষ্ঠান ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে দ্বীনের খেদমত করতে সক্ষম হবে।
আজকে ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠান হলো, প্রায় পাঁচটি বিষয়ের উপরে পুরস্কার। এর মধ্যে হাফেজা ছাত্রী তিনজন, 15 জন বেফাকে স্ট্যান্ড করেছে এবং সারা বছর উপস্থিত প্রায় 38 জন ছাত্রী, কোনোভাবেই তারা কোনো অনুপস্থিত থাকেনি। এছাড়া আমরা 47 জন ছাত্রীকে আমরা পুরস্কার দিয়েছি, যারা ছাত্রী ভর্তিতে বিভিন্নভাবে ছাত্রী এনে সহযোগিতা করেছে। এছাড়া হয়েছিল আমাদের দাতা সদস্য সম্মেলন, 16 জন ছাত্রছাত্রীকে কোরআনুল কারিমের সবক প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রের বিজ্ঞ আলেমে দ্বীন হাফেজ আসাদুজ্জামান সাহেব এবং সয়নি পীর সাহেব হুজুর সহ কমিটির সদস্যবৃন্দ সকলেই ছিলেন। এবং ছাত্রছাত্রীরা আমি দেখলাম এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা বেশ কয়েকদিন আগে থেকেই সকলে খুব উৎফুল্ল যে অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার বিতরণ দেওয়া, পুরস্কার হবে। আসলে পুরস্কার বিতরণের মাধ্যমে আমরা মনে করি ছাত্রছাত্রীদেরকে লেখাপড়া উদ্বুদ্ধ করা যাবে বেশি। আমরা এই চিন্তা চেতনা থেকে আমরা ছাত্রছাত্রীদেরকেই তাদের উৎসাহ উদ্দীপনা কিভাবে বাড়ানো যায়, তাদেরকে কিভাবে অগ্রগামী করা যায়, শিক্ষা এবং দীক্ষার ক্ষেত্রে তারা এগিয়ে আসতে পারে, এই বিষয়গুলো চিন্তা করে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তো এলাকাবাসীকেও আমরা সম্পৃক্ত করেছি। তো আশা করি সব মিলিয়ে সকলের কাছ থেকে আমরা যে অনুধাবন করতে পারতেছি অভিব্যক্তিটা, সেটা হলো সব মিলিয়ে ভালো। এরপর আরো ভালো অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা আছে তারাই বলতে পারবে। আমরা সর্বোচ্চ ভালোটা করার চেষ্টা করেছি এবং এই প্রতিষ্ঠান আরো অনেক দূর নিয়ে যেতে হবে, এই চিন্তা চেতনা ইনশাল্লাহ আমরা কাজ করতেছি। আপনাদের সহযোগিতা চাই।